বন্ধুরা, এর আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমরা কিভাবে একটি বাস অ্যারেঞ্জ করে নিয়ে দীঘায় গিয়েছিলাম। তো যাওয়ার পথেতে যেগুলো ভিডিওগুলো আমি বানিয়েছিলাম সেগুলো সব আগের ব্লগে পেয়ে যাবে। যেমন বাসে ওঠা থেকে নিয়ে Digha যাওয়া পর্যন্ত সবগুলো ব্লগ কিন্তু ওটাই রয়েছে। তো আজকের হলো দীঘায় ডে 2। সো আজকের কিন্তু নতুন করে একটি ব্লগ চালু করছি, আর এই ব্লগে কিন্তু তোমরা পাবে Digha র যতগুলো পয়েন্ট আছে সবগুলো আজকের ভিডিওতে কভার করতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
Welcome back to my new blog. আর আজকের ব্লগে ডে 2 Digha তে এসেছি। আজকের ডে 2 দীঘায়। সো আজকে কিন্তু দীঘায় এসছি, কালকে এসছি। আজকের Digha র কিন্তু যতগুলো পয়েন্ট আছে সবগুলো আজকের ঘুরবো। প্রথম ব্লগে দেখেছিলে বাড়ি থেকে আসাটা, তো কিন্তু গলাটা তখনও খারাপ ছিল, এখনও আছে, ঠান্ডা লেগে গেছে, যার কারণে ভয়েস একদম খারাপ হয়ে গেছে। আর সমুদ্রের ধারে আছি। আর আজকের খুব ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে, কারণ আজকে তোমাদেরকে Digha র যতগুলো পয়েন্ট আছে সবগুলো জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আজকে পড়েছি পয়েন্টগুলো ঘুরতে, তাজপুর, মোহনা, শঙ্করপুর, এগুলো সব ঘুরবো। মেরিন ড্রাইভ দিয়ে যাওয়া হবে।
সো যাচ্ছি কিন্তু এখন তাজপুর। আর বেশিরভাগ ভিডিওতে কিন্তু তোমরা আমার ভয়েস ওভারটাই পাবে, কারণ আমার সেখানে গিয়ে গলার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিলো, যার কারণে আমি একদম ব্লগ করতেই পারিনি। কারণ আমার গলা যখন বসে গেছিলো তখন কথা বলতে একদম আমার ইচ্ছাই ছিল না, ব্লগ করারও ইচ্ছা ছিল না। কিন্তু দীঘায় এসে যে ব্লগ করবো না এমন তো হতেই পারে না, কারণ আপনাদেরও একটু দেখাতে হবে বাড়িতে বসে যারা দীঘায় খুব কম এসছে বা যারা খুব Digha র আসতে পছন্দ করে তাদের জন্যে কিন্তু এই ব্লগটা। কারণ যারা যতবার দীঘায় আসে তারপরেও যখন Digha র ভিডিও আসে কিন্তু তারা স্কিপ করে না, সেই ভিডিওটাকে সম্পূর্ণ দেখে। কারণ তাদের Digha প্রিয় মানুষ, যারা Digha দেখতে খুবই পছন্দ করে, Digha আসতেও পছন্দ করে, তারপরেও কিন্তু তারা Digha র ব্লগ আসলে কিন্তু Digha র ব্লগ দেখতেই থাকে। তো চলো সাপোর্ট করতে থাকো। আর অনেকগুলো জায়গা আছে, সেগুলো সবগুলো সব জায়গায় ঘুরে দেখাবো আপনাদের যে Digha র মধ্যে এখন নিত্য নতুনভাবে 2025-এর 26 আসতে চলেছে। তো এই সময়তে Digha র কোন জায়গায় কেমন কি বানিয়ে রেখেছে, কারণ এর আগে আমরা অনেকবার দেখেছি যে Digha র মধ্যে ঝড়ের সাথে সাথে Digha র অনেকগুলো জায়গা নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু আজকের ব্লগে তোমরা সব কিছুই আমার দেখ। সো এখানে দেওয়া আছে কিন্তু অ্যারো, আর এখানেই বোর্ডে লেখা আছে শঙ্করপুর যেতে গেলে কত কিলোমিটার এবং তাজপুর যেতে গেলে কত কিলোমিটার। আর এর আগেই রয়েছে একটি নিত্য নতুন ব্রিজ। তো ব্রিজটা আমার খুবই পছন্দ এবং খুবই ভালো লাগে। আর এখানে একটি নিত্য নতুন আমি এই প্রথমবার দেখলাম যে একটি এখানে খুব বিশাল বড় একটি কালী মন্দিরও রয়েছে। তো এদিক দিয়ে আমরা সোজা চলে গেলাম মেরিন ড্রাইভের দিকে। তো এখানে মেরিন ড্রাইভটা কিন্তু খুবই দারুণ করেছে, কারণ এই সমুদ্রের ধার দিয়ে যখন আপনি বাইক বা পার্সোনাল কোনো গাড়ি নিয়ে যাবেন তখন কিন্তু খুবই আনন্দ পাবেন, কারণ সমুদ্রের পাশ দিয়েই রোড। এটা তো একদম মারাত্মক লেভেলের মজা ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তো জানি না এর আগে আরও তোমরা এসছো কি না এসছো। তো এটা একদম নিত্য নতুন হয়েছে, বছর দুয়েক হচ্ছে। আমি তো এই প্রথমবার আমি এই রাইড করলাম যে এরম মেরিন ড্রাইভ, যেমন আমরা <laughs> বোম্বেতে শুনি, তো আজ কলকাতার মধ্যেও এক্সপিরিয়েন্স নিচ্ছি যে কেমন লাগছে। তো চলো সোজা যাওয়া যাক এখন তাজপুরের ওখানে। আর তাজপুরের ওখানে গিয়ে তোমাদেরকে আর অনেক কিছু দেখাবার আছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সো বন্ধুরা চলে এসেছি তাজপুর, দেখতে পাচ্ছ। আর আজকের গলা তো একদম শেষ, সেই ওখানে আছে। দেখতে পাচ্ছ বাচ্চাগুলো খুব ভালোভাবে খেলছে। আমরা এসছি কিন্তু এই বাচ্চা দুটো হারিয়ে গিয়েছিল। জামাইবাবু ভাইরাল, এই জামাইবাবু ভাইরাল হয়েছিল। কিসে
ভালো আছেন আপনারা? আমরা এসেছি Digha য়, তাজপুর ঘুরতে এসেছি এখন।
তাজপুর ঘুরছো,
পুরো পরিবার নিয়ে এসেছি এখানে, খুব ভালো লাগছে এখানে এসে, আর পরিবার সহ ঘুরতে খুব ভালো লাগছে আমার।
কেমন লাগছে? এদিকে বিচটা,
দেখুন দুরন্ত ওখানে।
এখানে কিন্তু অনেকগুলো বিচ আছে দেখতে পাচ্ছ এই তাজপুরে।
লাগছে কিন্তু।
ভালো লাগছে
হ্যাঁ, খুব ভালো লাগছে। আবার ফের কোথায় যাই দেখি, মন্দারমণির দিকে যেতে পারি, না হয় আবার বাড়ি ফিরে যাবো।
মন্দারমণি। ও তো দেখতে পাচ্ছ এদিকে, আর সেখানে দাঁড়িয়ে আছে আমার ওয়াইফ। বিশাল বড় একটা বিচ, বিশাল বড়। এখান থেকে হেঁটে ওখানে যেতে গেলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আর এখানে যেমনটা জানা যাচ্ছে জোয়ার এবং ভাটা, জোয়ার ভাটা কিন্তু খুব দ্রুত হয়, খুব দ্রুত কিন্তু জোয়ার হয়ে যায় আর দ্রুত ভাটাও হয়ে যায়। তো যার কারণে বেশি দূর এখানে আর তাজপুরে আসলে বেশি দূর যাওয়াটা না যাওয়াটাই ভালো। আর এখানে চোরাবালিও থাকে সব জায়গায় প্রায়, এগুলো একটু মাথায় মাথায় রাখতে হবে, কারণ কখন কোথায় বিপদ কখন চলে আসবে কিছুই বলা যায় না। তো বন্ধুরা চলে এসেছি আমরা মোহনা, মোহনা মাছের বাজার দেখতে পাচ্ছ সামনে আছে। আর এদিকে আছে আপনার মাছের দোকানগুলো।
একদম লার্জ, একদম লার্জ সাইজ, সব থেকে বড় আপনাদের চিংড়ি মাছ আপনাদের দেখাচ্ছি, 5000 কিলো ইলিশ।
ইলিশ মাছটা দেখা, 5000 কিলো ইলিশ দেখা, এটা দেখা, 5000 কিলো। এই পমফ্রেটগুলো কি দাম আছে গো? পমফ্রেট?
সো এটা হলো রাতের view, old Digha sea beach. So বন্ধুরা, আবার সকাল সকাল চলে এসেছি Digha র সমুদ্রের কাছে। আজকে হচ্ছে ডে 3, গলার অবস্থা এখনও সেই, তো দেখতে পাচ্ছ ভিড় নেই বললে চলবে না, মোটামুটি ভিড় আছে, তেমনটা নেই না। সন্ধেবেলায় বোঝা যাচ্ছে যে কতগুলো মানুষ Digha র মধ্যে আছে। আর এমনি ওল্ড Digha বিচের কাছে সন্ধেবেলায় তো এমনি ভিড় জমেই, যারা নিউ Digha য় থাকে তারাও অলরেডি এখানে এসেই ভিড়টা করে। সো দেখতে পাচ্ছ আজকেও সূর্যটা দেখাটা মিস করেছি। আমরা শহরের মানুষ কোনোদিন সূর্যটা দেখতেই পাবো না, কারণ ঘুম থেকে ওঠাটাই সব থেকে বড় প্রবলেম। দেখতে পাচ্ছ। তবে আজকে যাব আপনার নিউ Digha য় চান করতে। কালকে চান করাটা মিস করে দিয়েছিলাম, কারণ কালকে সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম তাজপুর, শঙ্করপুর এবং মোহনা, এই তিনটে জায়গা ঘুরতে আমাদের দুপুর করে দিয়েছিল, যার কারণে হয়নি। কোচগুলো কিন্তু পার হেড 100 থেকে 150 টাকা করে নেয়, আর আপনাকে প্রায় অনেকক্ষণ চড়ায়। সো বন্ধুরা, Digha য় আজকে 3 দিন শেষ হয়ে গেল। সো আজকে ব্লগটাও এই পর্যন্তই ছিল। আশা করি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।